সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে। দেখতেই পাচ্ছেন আমার ফ্রেমে বন্দি পাকড়া চকরা পকড়া প্রিন্টের গরু, গৃহস্থের নিয়ে আসা গরু দেখানোর চেষ্টা করব। প্রথমে এই পাকড়া গরুটা দেখছি আমরা, একজন মুরব্বী নিয়ে দাঁড়িয়ে আছেন। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ও খেলা ভালো আছে বাবা।
গরু কয়টা নিয়ে আসা হয়েছিল?
তিনটে।
তিনটা। তার মধ্যে দেখান দুইটা দেখছি বিক্রি হয়েছে, যাক আলহামদুলিল্লাহ।
দুটো আছে, একটা বেরিয়েছে।
এগুলো কি জাতের গরু চাচা?
বাহম্বা।
ব্রাহামা।
হুম।
দর্শক দেখতে পাচ্ছেন বিক্রেতার দাবি এটা হচ্ছে ব্রাহামা গরু। এটা দাঁত কি হয়েছে?
না না, এখানে দাঁত না, দেরি আছে।
দেরি আছে। আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছিলেন কেমন আজকের বাজারে?
এটা দাম চা আছে 170।
1,70,000।
এটা
এইটা ওজন কেমন হয় এগুলার?
এর ওজন 15 মন, 16 মন, 14 মন করে হবে।
না, এটা তো বড় হলে হবে।
হ্যাঁ, এখনো কত হবে?
এখন কতটুকু?
4 মন হবে না, 3.5 মন হবে।
3.5 মণ হবে। তো মোটামুটি লাস্ট কত হলে ছাড়তে পারবেন?
30-এর কম লাগবে।
30-এর কম না। আচ্ছা আচ্ছা, আর ওইটা কি জাতের?
ওইটাও এই জাতি তো, ওইটারও লাহি চলা আছে, ভালো আছে,
নাভি কম্বল আছে, ওজনে তো একই রকম।
একই রকম ওজন।
এটার কত হলে দিবেন আপনি?
ওইটা 20-এর নিচে লাগে।
120-এর নিচে না। তো দর্শক মন্ডলী শুনতেই পাচ্ছেন যে আপনারা অনেকে আমাদেরকে প্রশ্ন করেন গৃহস্থের গরু দেখান, গৃহস্থ এই যে গরুটাকে ব্রাহ্মা বানাই দিল, এখন আপনারা এর দায়ভার নেবেন। এখন বলেন আপনারা যে এটাকে আসলে ব্রাহ্মা না কি, কমেন্টসে অবশ্যই জানাবেন। চাচার কাছ থেকে দুইটা গরু আমরা দেখলাম, একটা গরু বিক্রি করেছেন। চাচা লাভ হয়েছে ওই গরুটাতে?
ওটাতে লাভ হয়েছে 3000।
3000 লাভ হয়েছে, আলহামদুলিল্লাহ। তো এগুলা কি বিক্রি করার মতো দাম তো দিচ্ছে না,
না, দাম দিলে 230 কে আছে।
কম দাম দেয়, 230 দুইটা মিলে, আরো 20,000 ঘাটতি নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিনা থেকে ঘাটতি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা আরো কিছু গরু দেখাবো দর্শক আপনাদেরকে। দর্শক মন্ডলী, আমরা গৃহস্থটা পেয়ে গেছি আমাদের সেই পরিচিত কালো চাচাকে। চাচা, গরু সব বিক্রি হয়ে গেছে নাকি? একটাই আর একটা আছে। এটা তো খুব ভালো মানের গরু। এটার কি অবস্থা, দাম চাচ্ছিলেন কেমন? 170।
আবার পাতলা গরু।
এটা তো খামারে রাখার জন্য নাকি? কেউ দাম দিয়েছে? 50 দেয়। দর্শক এই গরুটা আমাদের কালো চাচার, দেখতে পাচ্ছেন হাই ক্লাস কালেকশন, দুই দাঁতের গরু, দাম চা 170। উনি এখন পর্যন্ত 150 দাম পেয়েছেন, তারপর বিক্রি করেন নাই, বোঝা যাচ্ছে আরো কিছুটা দাম উঠলে উনি বিক্রি করবেন হয়তো নাকি? আচ্ছা আচ্ছা, গরু কয়টা বিক্রি করেছেন আজকে?
আজকে
দুইটা। তো বাজার কেমন দেখলেন? মোটামুটি ভালো না খারাপ? ভালো। অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা গৃহস্থটা এখন ঘুরবো, আপনাদেরকে গরু দেখাবো। দেখতেই পাচ্ছেন ভালো ভালো মানের গরু কিন্তু নিয়ে দাঁড়িয়ে আছেন ওনারা। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই বাবা, আপনার গরু তো সেই রাগ, কি বেচা হচ্ছে না তাই না? কত চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 55,
155। দাম টাম কেমন বলে?
30, 35।
30-35 বলে। মামা কিনলেন? কি গরু এটা?
এটা পিওর অস্ট্রেলিয়া।
পিওর অস্ট্রেলিয়া। ষাঁড় না বকনা? কততে কিনলেন?
একটু সস্তা রেটে 64।
64,000। দর্শক, এই বকনাটা চলে যাচ্ছে 64,000, দেখতে পাচ্ছেন। রাজশাহী সিটি হাটে কিন্তু বকনাও পাওয়া যায়, আমরা দেখলাম। এই পাশ দিয়েও গরু বের হচ্ছে। আমরা এখানে আপনাদেরকে এই ভিড়ের মধ্যে কয়েকটা গরু দেখানোর চেষ্টা করি। অনেক ভিড় এবং অনেক গরু লাফালাফি করছে। আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন এটা? 30,500 চাচ্ছিলেন। এখন পর্যন্ত বেচা কেনা হয় নাই। বাজার খারাপ না মোটামুটি ক্রেতা নাই? দর্শক, আজকে কিন্তু কথা বলার আগ্রহ কম, দেখতেই পাচ্ছেন। অনেকে আমাদেরকে বলেন যে ভাই গৃহস্থ গরু দেখান, ওনারা রাস্তায় গরু ধরে থাকে, ওনারা ক্লান্ত হয়ে পড়ে, যে কারণে কথা বলার আগ্রহ হারিয়ে ফেলে। তো আপনাদেরকে জাস্ট আমি কয়েকটা কালেকশন দেখাই যে কি ধরনের গরু থাকে আছে সেটা দেখেন। এখানে আপনি মোটামুটি 3 মণ, 2.5 মণ, 4 মণ, 5 মণ, 5.5 মণ, 6 মণ পর্যন্ত গরু এই গৃহস্থের হাটাই ধরে রাখা গরু দেখতে পাবেন। আর প্রত্যেকটা গরুই কিন্তু আপনার কেনার সময় যাচাই বাছাই করে কিনতে হবে। কিনে নিয়ে যাওয়ার সময় অবশ্যই ছাড় করে সকল নিয়মকানুন মেনে নিয়ে বের হতে হবে আপনাকে। তো আমরা আজকের মতো এখানে শেষ করব, আবার দেখাবো ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।